আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ শিরোনাম। দীর্ঘ নীরবতার পর আশুরার রাতে দেখা মিলল আয়াতুল্লাহ খামেনির। ইয়েমেনের লাগাতার হামলায় বিপর্যস্ত ইসরায়েল, আক্রমণ অব্যাহত। নজিরবিহীন পদক্ষেপ, ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে ইরানের একযোগে হামলা। এক কমিক বইয়ের ভবিষ্যদ্বাণী ঘিরে তোলপাড়, ভয়ঙ্কর পরিণতির আতঙ্কে কাঁপছে জাপান। ফিলিস্তিনকে স্বীকৃতি দিন, ব্রিটিশ প্রধানমন্ত্রী সুনাককে মাখনের কড়া বার্তা। গাজায় চরম বিপর্যয়, নিজেদের বাহিনীর গুলিতেই প্রাণ গেল একত্রিশ ইসরায়েলি সেনার। দুই বিলিয়ন ডলার কেলেঙ্কারি, যুক্তরাষ্ট্রে গ্রেফতার ভারতের নেহাল মোদি। ট্রাম্পের হুমকিকে don't care ভারতের, নিজেদের অবস্থানে অনড় নয়াদিল্লি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। তেহরানে শীর্ষস্থানীয় কর্মকর্তাদের উপস্থিতিতে আয়োজিত আশুরার শোকানুষ্ঠানে অংশ নেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। অনুষ্ঠানে কারবালার আত্মত্যাগের শিক্ষা স্মরণ করে বক্তারা যখন অন্যায়ের বিরুদ্ধে ইরানের দৃঢ় অবস্থানের কথা বলছিলেন, তখন সর্বোচ্চ নেতা নিজে কোনো ভাষণ না দিয়ে সৃষ্টি করেন এক ভিন্ন মুহূর্ত। তিনি প্রখ্যাত শোকসঙ্গীত শিল্পী মাহমুদ কারিমিকে কাছে ডেকে কানে কানে একটি বার্তা দেন, যা পরে শিল্পীর কণ্ঠে দেশপ্রেমের আকুতি হয়ে ধ্বনিত হয়, তুমি থাকবে আমার আত্মা ও হৃদয়ে, হে স্বদেশ। ভাষণের চেয়েও শক্তিশালী এই নীরব বার্তা এবং সর্বোচ্চ নেতার উপস্থিতিতে উচ্ছ্বাস প্রকাশ করে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তার সুস্বাস্থ্য ও নিরাপত্তা কামনা করেন। এদিকে ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ইসরায়েল জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি প্রতিরোধ করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর আরব নিউজের। ঘটনার সময় নিরাপত্তা সতর্কতা হিসেবে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানো হয়। ইসরায়েল সতর্ক করে বলেছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হামলা চালানো অব্যাহত রাখলে তাদের বিরুদ্ধে নৌ ও আকাশপথে অবরোধ আরোপ করা হবে। ইসরায়েলের দাবি, গাজায় চলমান যুদ্ধের প্রতি সংহতি জানিয়ে হুতিরা এই হামলা চালাচ্ছে। তবে ইসরায়েল অধিকাংশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েল ভূপাতিত করতে সক্ষম হয়েছে বা সেগুলো লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়েছে। পাল্টা জবাবে ইসরায়েলও একাধিক বিমান হামলা চালিয়েছে হুতিদের অবস্থানে। এদিকে ইরানে ইসরায়েলের হামলা নিয়ে নতুন তথ্য সামনে এসেছে। এক নতুন প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। এর মধ্যে একটি প্রধান বিমান ঘাঁটি, একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি লজিস্টিক ঘাঁটি রয়েছে।
শনিবার পাঁচই জুলাই সংবাদমাধ্যম দ্য টেলিগ্রাফের একটি প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই দেশের মধ্যকার বারো দিনের যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র পাঁচটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানেছে। রাডার তথ্য বিশ্লেষণে এ তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের ওরেগন স্টেট ইউনিভার্সিটির গবেষকরা এই তথ্য প্রকাশ করেছেন। তবে ইসরায়েলের কঠোর সামরিক সেন্সরশিপ আইনের কারণে এই হামলার বিষয়টি দেশটির অভ্যন্তরে প্রকাশ করা হয়নি।
The Telegraph জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের উত্তর, দক্ষিণ ও মধ্যাঞ্চলে অবস্থিত পাঁচটি সামরিক স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে রয়েছে একটি প্রধান বিমান ঘাঁটি, একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি লজিস্টিক ঘাঁটি। এই হামলাগুলো ছাড়াও ইরানের ছত্রিশটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বেসামরিক ও শিল্প অবকাঠামোতে উল্লেখযোগ্য ক্ষতি সাধন করে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এই হামলার বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে। তবে একজন মুখপাত্র জানিয়েছেন, সব সংশ্লিষ্ট ইউনিট পুরো অভিযান জুড়ে কার্যকরী ধারাবাহিকতা বজায় রেখেছে। ইরানের হামলায় দেশটিতে পনেরো হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে, তাদের হোটেলে স্থানান্তর করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় আয়রন ডোম, ডেভিডস স্লিং এবং অ্যারো সিস্টেম রয়েছে। এগুলি যথাক্রমে স্বল্প, মাঝারি ও দূরপাল্লার হুমকি মোকাবিলায় কাজ করে। এছাড়া যুক্তরাষ্ট্রের দুটি থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং লোহিত সাগরে মোতায়েন মার্কিন নৌবাহিনীর ইন্টারসেপ্টারগুলো এই যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করেছে। এ যুদ্ধে যুক্তরাষ্ট্র প্রায় ছত্রিশটি থার্ড ইন্টারসেপ্টর ব্যবহার করেছে, যার প্রতিটির মূল্য প্রায় বারো মিলিয়ন ডলার। এদিকে কমিক বইয়ে প্রকাশিত হয়েছে ভয়ঙ্কর পরিণতির ভবিষ্যদ্বাণী। এই ঘটনায় জাপান জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একের পর এক পর্যটকরা দেশটিতে আসা ছেড়ে দিয়েছেন। শনিবার the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের একটি পুরনো কমিক বইয়ের দুর্যোগের ভবিষ্যৎবাণীকে ঘিরে দেশ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বলা হচ্ছে, আজ পাঁচ জুলাই জাপানে একটি বিধ্বংসী ভূমিকম্প ও সুনামি আঘাত হানবে। আর এই আতঙ্কে পর্যটকরা দেশ ছাড়ছেন, এমনকি বিভিন্ন ফ্লাইটও বাতিল হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিতর্কের কেন্দ্রে রয়েছে the future I saw নামের একটি মাঙ্গা বা জাপানি কমিক বই। এটি উনিশশো নিরানব্বই সালে প্রকাশিত হয়েছিল। বইটির লেখক রিও তাতসুকি দাবি করেছিলেন, স্বপ্নে তিনি দেখেছেন দু হাজার পঁচিশ সালের পাঁচ জুলাই ভয়াবহ একটি সুনামি ও ভূমিকম্প জাপান এবং প্রতিবেশী দেশগুলোকে কাঁপিয়ে দেবে। মাঙ্গায় বলা হয়েছে, সুনামিটি স্বাভাবিকের চেয়ে তিন গুণ শক্তিশালী হবে।
অদ্ভুত ব্যাপার হল, তাতসুকির আরেকটি স্বপ্নে দেখা ভবিষ্যৎবাণী দু হাজার এগারো সালের মরণঘাতী ভূমিকম্প ও সুনামির সঙ্গেও মিলে গিয়েছিল। ফলে নতুন এই ভবিষ্যৎবাণীকে ঘিরে আতঙ্ক বেড়েছে। জাপান ছাড়াও অনেক পর্যটক বিশ্বাস করতে শুরু করেছেন যে কিছু একটা ঘটতে চলেছে। তবে লেখক তাতসুকি নিজে এক বিবৃতিতে জানিয়েছেন, আমি কোনোভাবেই ভবিষ্যৎদ্রষ্টা নই, এটি নিছকই একটি কমিক বই। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য জোরালো চাপ দিচ্ছেন। আগামী সপ্তাহে তিন দিনের রাষ্ট্রীয় সফরে লন্ডনে যাচ্ছেন ম্যাক্রন, যেখানে এই ইস্যুটি হবে কূটনৈতিক আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। সফরকালীন তিনি ব্রিটিশ পার্লামেন্টের দুই কক্ষে ভাষণ দেবেন এবং স্টারমারের সঙ্গে বৈঠকে বসবেন। সফরের কেন্দ্রবিন্দুতে থাকবে অভিমানী সমস্যা মোকাবিলায় একটি নতুন ওয়ান ইন ওয়ান আউট নীতিভিত্তিক চুক্তি, যার মাধ্যমে ফ্রান্স থেকে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়া ছোট নৌকাভিত্তিক অভিমানী রোধের উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি যৌথ পারমাণবিক প্রকল্প এবং ইউক্রেন যুদ্ধ পরবর্তী সময়ে ইউরোপীয় শান্তিরক্ষী বাহিনী গঠনের পরিকল্পনাও আলোচনায় আসবে। তবে সবকিছুর মাঝেই বিতর্কিত বিষয় হয়ে উঠেছে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রশ্ন। ব্রিটিশ দৈনিক the Telegraph জানিয়েছে, বিষয়টি নিয়ে ডাউনিং স্ট্রিট এবং এলিসি প্রাসাদের মধ্যে পদ্ধতি ও সময় নিয়ে মতপার্থক্য রয়েছে। যদিও উভয় দেশই আনুষ্ঠানিকভাবে বলছে যথাযুক্ত সময়েই এই পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কিভাবে ও কবে তা নিয়ে ভিন্নমত স্পষ্ট। দ্য টেলিগ্রাফের তথ্য অনুযায়ী প্রেসিডেন্ট ম্যাক্রন এই প্রক্রিয়া দ্রুত শুরু করতে চান। ইতোমধ্যেই তিনি সৌদি আরবের সঙ্গে মিলে জাতিসংঘে একটি আন্তর্জাতিক সম্মেলনের উদ্যোগ নিয়েছিলেন, যা ইসরায়েলের ইরান হামলার কারণে বাতিল হয়। ফ্রান্স বিশ্বাস করে, স্বীকৃতি দেওয়া হলে তা ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্রভিত্তিক শান্তি প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারে।
অন্যদিকে ব্রিটিশ সরকারের একাধিক কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করেছেন, এই সিদ্ধান্ত যদি কেবল প্রতীকী হয় এবং হামাসের ওপর কঠোর রাজনৈতিক শর্ত আরোপ না করা হয়, তবে তা কাজে আসবে না। তারা মনে করছেন, স্বীকৃতির আগে হামাসকে অস্ত্র পরিত্যাগ ও শাসন থেকে সরে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিতে হবে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আমরা এমন একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চাই যা ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয় জাতির নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করে। ফিলিস্তিনকে স্বীকৃতি আমরা তখনই দেব যখন তা শান্তি প্রক্রিয়ার জন্য সর্বোচ্চ সহায়ক হবে। এদিকে ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানে নিজেদের ভুলে ছোড়া গুলিতে, অর্থাৎ ফ্রেন্ডলি ফায়ারে প্রাণ হারিয়েছেন অন্তত একত্রিশ এহুদিবাদী সেনা। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনীর ঘনিষ্ঠ একটি গণমাধ্যম ইসরায়েল আর্মি রেডিওর প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর মোট চারশো চল্লিশ সেনা নিহত হয়েছেন।
তাদের মধ্যে বাহাত্তর জনের মৃত্যু হয়েছে অভিযান পরিচালনার সময় ঘটে যাওয়া বিভিন্ন দুর্ঘটনায়, যা মোট সেনা মৃত্যুর প্রায় ষোলো শতাংশ। ভুল গুলিতে মারা গেছেন একত্রিশ জন, গোলাবারুদের দুর্ঘটনায় তেইশ জন, সাঁজোয়া যানচাপায় সাতজন এবং অজ্ঞাত গুলিবর্ষণে প্রাণ হারিয়েছেন ছয়জন। এদিকে বিশাল ব্যাংক জালিয়াতির মামলায় ভারতের পলাতক ব্যবসায়ী নীরব মোদির ছোট ভাই নেহাল দীপক মোদিকে যুক্তরাষ্ট্রে গ্রেফতার করা হয়েছে। প্রায় চোদ্দ হাজার কোটি রুপির আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে তাকে আটক করা হয়। শনিবার পাঁচই জুলাই এক প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, ভারতীয় কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অনুরোধে ইন্টারপোলের জারি করা রেড কর্নার নোটিশের ভিত্তিতে গত চার জুলাই নেহাল মোদিকে গ্রেফতার করেছে যুক্তরাষ্ট্র। এই গ্রেফতারের মাধ্যমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দুর্নীতির তদন্তে নতুন গতি আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। নেহাল মোদির প্রত্যর্পণ ও গ্রেফতার নিয়ে ভারতকে দীর্ঘ এক আইনি ও কূটনীতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। তিনি রেড কর্নার নোটিশের বৈধতা চ্যালেঞ্জ করলেও সেটি খারিজ হয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত তাকে আটক করা সম্ভব হয়। দু হাজার আঠারো সালে ফাঁস হওয়া পিএনবি কেলেঙ্কারির অন্যতম অভিযুক্ত ছিলেন নেহালের বড় ভাই নীরব মোদি। অভিযোগ রয়েছে, নীরবের অর্থ পাচার, প্রমাণ ধ্বংস ও তদন্তে বাধা দেবার ক্ষেত্রে সরাসরি সহযোগিতা করেন নেহাল। তদন্তে আরও জানা যায়, নেহাল মোদি শেল কোম্পানি এবং বিদেশি আর্থিক লেনদেনের মাধ্যমে এই দুর্নীতির অর্থ লুকিয়ে ফেলেন বা অন্যত্র সরিয়ে দেন। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে পৌঁছনোর আলটিমেটাম পাত্তা দিচ্ছে না ভারত। তবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনাও জারি রেখেছে। শুক্রবার ভারতের বাণিজ্যমন্ত্রী পীয়ূষ গোয়াল এসব নিয়ে কথা বলেন, খবর রয়টার্সের। ওয়াশিংটন কর্তৃক নির্ধারিত নয় জুলাইয়ের সময়সীমার মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তিতে পৌঁছানো সম্ভব কিনা জানতে চাওয়া হলে গোয়াল বলেন, ভারত জাতীয় স্বার্থে বাণিজ্য চুক্তি করতে প্রস্তুত, তবে তা কেবল সময়সীমা পূরণের জন্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সমস্ত আমদানিকৃত ভারতীয় পণ্যের ওপর ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। বিশ্বের যে সমস্ত দেশ নির্ধারিত সময়সীমার আগে চুক্তিতে পৌঁছতে ব্যর্থ হবে, তাদের ওপরও বাড়তি শুল্ক আরোপ করা হবে, আর তা দ্রুত কার্যকর হবে বলে ট্রাম্প হুমকি দিয়েছেন। গোয়াল সাংবাদিকদের বলেন, মুক্ত বাণিজ্য চুক্তি তখনই সম্ভব যখন দ্বিপাক্ষিক বৈচিত্র্যের সুবিধা থাকে। এটি উভয় পক্ষের জন্যই লাভজনক হওয়া উচিত। তিনি বলেন, জাতীয় স্বার্থ সর্বদাই সর্বোচ্চ। এটি মনে রেখে যদি একটি ভালো চুক্তি করা সম্ভব হয়, তাহলে ভারত সর্বদাই উন্নত দেশের সঙ্গে একটি চুক্তি করতে প্রস্তুত। ভারত কখনোই সময়সীমা বা বাধা ধরা শর্তের ভিত্তিতে কোনো বাণিজ্য চুক্তি করে না। আমরা সেটি কেবলমাত্র তখনই গ্রহণ করব যখন তা সম্পূর্ণ চূড়ান্ত এবং আমাদের জাতীয় স্বার্থ নিশ্চিত হবে। সম্প্রতি ট্রাম্প জানান, নয় জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে পৌঁছতে হবে। এই চুক্তিতে পৌঁছতে না পারলে সেই সব দেশের ওপর সত্তর শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে।